এই দেখো তো, এইগুলো সব দেখতে পাচ্ছ তো তোমরা বন্ধুরা? এগুলো কিন্তু একটা ইমিউনিটি বুস্টার। ইমিউনিটি বুস্টার চুল ভালো করে, চুল গ্রোথ করে, চুল গজায়, চুল ওঠা বন্ধ করে, অনেক কিছু ফেসিলিটি থাকে। আর যাদের 40 এজ হয়ে গেছে তারা যদি এটা খায়, একটা ইয়াংয়ের মতন দেখতে লাগে, মুখটা বেশ অনেকটা ইয়াং ব্যাচদের মতন দেখতে লাগে। আমি বলে দিচ্ছি এতে কী কী আছে। কারি পাতা তো তোমরা দেখে বুঝতেই পারছো, কারি পাতা আছে, আমলকি আছে, আর এটা আদা স্লাইস আছে, আর এটা হচ্ছে গোলমরিচ। দেখো এটা গোলমরিচ, আর এটা হচ্ছে মধু। এই পাঁচটা জিনিস একসাথে মিক্সড করে পেস্ট করতে হবে। এই যে মিক্সিও এনে রেখেছি আমি, মিক্সি এতে দিয়ে একসাথে পেস্ট করে যে রসটা, এটা ছেঁকে যে রসটা হবে, তুমি একটা জারে করে, একটা বোতলে, একটা কন্টেনার বোতল বা যাতে হোক রেখে দিলে তোমরা রোজ সকালে যদি খালি পেটে এই রসটা খেতে পারো, খুবই উপকার, সব দিক দিয়েই উপকার। ইমিউনিটি বাড়বে, চুল হবে, চুলের ঘনত্ব বাড়বে, চুল ওটা বন্ধ হবে। তারপরে আমাদের যে বয়সের একটা ছাপ পড়ে যাচ্ছে 45 বা 40 এ, তাতেও এটা খুব ভালো কাজ করবে। তোমরা একবার অন্তত ট্রাই করো। আমি ততক্ষণ বেটে নিই, মিক্সিতে দিয়ে দিয়েছি সবগুলো। এবার মধুটা দেবো মিক্সে। ও বাবা, আর একটুখানি জল দিতে হবে, দিয়ে বাটতে হবে। এই যে মধুটা দিয়ে দিই। এখনকার মধু মনে হয় মধু নেই, চিনির রস মিশিয়ে রাখে, কে জানে বাবা। যারা অরিজিনাল মধু পাবে তারা তো খুবই ভালো, যারা পাবেন আমার মতন বেকার, কি বলবো আর। যাই হোক, আমি বেটে নিয়ে আসি। আমি কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। এটা খুলছি ঢাকনাটা, দেখো তোমরা, এই যে এরকম হয়েছে। এটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে যে রসটা বেরোবে সেটাই বোতলে করে রাখতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা যে ছিবড়াটা বেরোবে সেই ছিবড়াটাও তোমরা চুলে ইউজ করতে পারো। কেন চুলে তো আমাদের কারি পাতাও আমরা দিয়ে দিলে চুল হয় জানো তোমরা, আর আমলকিতেও চুল হয়, কিন্তু আদাতে তো আদাটা একটা সিল্কি ভাব আসে, তোমরা হয়তো জানো না, কিন্তু আদা গ্রেট করে চুলে যদি দেওয়া যায়, আদা গ্রেট করে একটু গরম জলে ফুটিয়ে নিয়ে যে রসটা বেরোবে, জলে দিয়ে একটু ছেঁকে নিলে, দিয়ে ওই চুলে যদি যাও, চুলে সিল্কি ভাব আসে। আমি এটা অনেকবার ট্রাই করেছিলাম। এই দেখো বন্ধুরা, আমার রস হয়ে গেছে, আমি ডেকচিতে করে ছেঁকেছি তাই জন্য। আর এখানে ছিবড়াটা দেখো, তার এই যে ছিবড়াটা, এটা একটুখানি যদি জলে ফুটিয়ে নিয়ে ছেঁকে, এরকমই আর রসের মতন ছেঁকে নিয়ে যদি জলে চুলে দেওয়া যায়, খুব ভালো হয় এগুলো। একবারে অন্তত আমার কথা শুনে ট্রাই করো, ছোটো বোন মনে করে, ছোটো মেয়ে মনে করে, বা যাই সামথিং একটা মনে করে এটা করে দেখো, খুব ভালো হয়। আমি আর কি মারছি না বা কারোর সাথে মজা করছি না, খুব ভালো জিনিস। আমি অন্তত ট্রাই করেই তোমাদেরকে বললাম, না হলে আমি বলতাম না।
বন্ধুরা, এই বোতলটায় ঢেলে রেখে দিচ্ছি, কেন আমি যেহেতু রোজ সকালে খাই। তোমরা সপ্তাহে একদিন খেলেও হবে, কোনো প্রবলেম নেই, কিন্তু খেয়ে দেখো। কেন তোমার দেখ, আমাদের তো যথেষ্ট বয়স হয়ে যাচ্ছে, 45-এর দিকে হয়ে যাচ্ছে, সেই যে আমার কথা বলছি না কিন্তু ভাই, কেন আমার দিদির হয়েছে তাই জন্য আমি বললাম। এই যে আমি করে রাখলাম, এটা যদি ধরো তুমি ধরো করতে পারছো না, এতে একটু জলও মিশিয়ে রেখে দিতে পারো, তাহলে একটু পাতলা হবে খেতে, আর দুদিন চলতে পারে। এই যে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, আমি একটু পরে খাবো। দেখো, আর যদি মনে করো যে তোমাদের খুবই চুল উঠছে, তাহলে এখান থেকে দু ছিপি মাথায় নিয়ে একটুখানি মাথায় দিয়ে ম্যাসেজ করে তার কিছুক্ষণ বাদে শ্যাম্পু করে নিলে, একটু মাথাটা যাতে শুকিয়ে যায়, গিয়ে শ্যাম্পু করে নিলে তোমাদের চুল পড়াটা বন্ধ। কারণ তোমরা বুঝতেই পারছো এতে কী কী দিয়েছি আমি, খারাপ এমন কিছু দিইনি যে চুল উঠতে পারে। তোমরা জানো সবাই কারি পাতাতে চুল হয়, আমলকিতে চুল হয়, আদাতেও চুল হয়, আদা শাইনি হয়, চুল শাইনি করে, আর গোলমরিচে তো চুল শাইনি, গোলমরিচেরটাও তোমরা একবারই গুগলে সার্চ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে? ওকে, সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্টে জানিও কিন্তু তোমরা ব্যবহার ইউজ করছো কি না, ঠিক আছে?